প্রিয় বন্ধুরা, আমার এক আপু নুরসাদ ভলক এই পেজটি আমাকে দিয়েছেন ঢাকার থেকে। তিনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু রয়েছে এবং তার পেজে বিভিন্ন ধরনের ভায়োলেশন রয়েছে, সেগুলো আমরা ঠিক করেছি। এবং তার পেজে তিনি ভিডিওতে টাইটেল ভুল লেখার কারণে ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে। তেনার লাইভে টাইটেল ভুল লেখার কারণে ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে। এই বিষয়গুলো আপনাদের দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার পেজটি ঠিক আছে কিনা এবং আপনার পেজটি কোনো ধরনের ভাইলেশন আছে কিনা সেগুলো আমার সঙ্গে থেকে আপনারা সমস্ত কিছু আজকে দেখবেন। আজকে আপনাদেরকে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে এবং স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে সবকিছুই হাতে কলমে আমি দেখিয়ে দেব। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল আলোচনায়, আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। আমি সর্বপ্রথম চলে আসলাম আমার গ্যালারিতে। স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন। গ্যালারিতে এসে আমি তার যে মূল পেজ রয়েছে পেজে ঢুকলাম, ঢুকে তার ছবির পরে চাপ দিয়ে দিচ্ছি। চাপ দেওয়ার পরে আপনারা এখানে তার 16K follower রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নুরসাদ ভলক আপু ঢাকায় থাকেন। তিনি তার পেজটা ঠিক করার জন্য আমার কাছে তিনি দিয়েছেন, তিনি ঢাকাতে থাকেন। আপনাদেরকে দেখালাম, আস্তে আস্তে সবকিছু দেখাবো এবং আপনি আজকে এই কাজটা শিখে নেবেন। আমি এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডের পরে চাপ দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন আর খেয়াল করুন আর আমার সাথে থেকে দেখতে থাকুন। এখানে যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন রয়েছে, আমি মনিটাইজেশনের পরে চাপ দিলাম। চাপ দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টিম অ্যাড, ইনস্টিম অ্যাডের পরে চাপ দিলাম। চাপ দিয়ে এনার দেখেন এখানে content monetization policy issue, eligibility, মানে সমস্ত কিছু, 5000 ফলোয়ার, সব কিছু ক্রাইটেরিয়া। যাও আজ কয়দিন আগে এনার পেজে কিন্তু এইসব সমস্যা ছিল, আমরা সক্ষম হয়েছি পেজটা ঠিক করার জন্য বা ঠিক করতে পেরেছি। আমি একটু ব্যাগে আসলাম, এসে এনার ইনবক্স চেক করব যে এনার সাপোর্ট ইনবক্সে কোনো ধরনের ভাইলেশন আছে কিনা। এর জন্য হেল্প অ্যান্ড সাপোর্টে পরে আসলাম, সাপোর্ট ইনবক্স এসে এখানে আপনাদেরকে দেখাবো your alert. এর অ্যালার্টে এনার কোনো ভাইলেশন নাই, রিপোর্টে প্রবলেম, এনার কিন্তু কোনো ভাইলেশন নাই। এবার কিন্তু মূল একটি বিষয় আপনাদেরকে দেখাবো, আপনারা ভালো করে এখানে একটু লক্ষ্য করবেন এবং দেখতে থাকুন। আমি আমার গ্যালারিতে আসলাম, গ্যালারিতে এসে আপনাদেরকে একটু যদি আমি দেখাই যে একটুর জন্য অ্যাক্সিডেন্ট এর হাত থেকে বেঁচে গেলাম, মানে এই অ্যাক্সিডেন্ট লেখার কারণে এনার এই ভিডিওটা, রিল ভিডিওটা ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে। তারপরে দেখাবো একটা লাইভ, উনি লাইভে লিখেছেন আসসালামু আলাইকুম, চলে আসলাম রাতের আড্ডায়, সবাই জয়েন্ট হয়ে যাবেন। উনি এই লাইভের ভিতরে যে কোনো ধরনের ভুল করেছেন বা কেউ খারাপ কমেন্ট করেছে।